ওয়া হুয়া ইউতইমু, ওয়া হুয়া ইউতইমু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, ইয়া ত পেশ ইউত, তয়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। আইন জবর আ, মিম পেশ মু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়ালা ইউতআম, ওয়ালা ইউতআম, ওয়া হুয়া ইউতইমু, ওয়া হুয়া ইউতইমু, ওয়ালা ইউতআম, ওয়ালা ইউতআম। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইন্নি, ইন্নি। সবাই খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে কন্টিনিউ পড়ার চেষ্টা করেন। আপনিও আমার সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে। জি। ইন্নি, হামজা পেশ উ, মিম র জের মির, উমির, তা পেশ তু, উমির তু, উমির তু, ইন্নি উমির তু। হামজা নুন জবর আন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা জবর আ, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, আন আকুনা, আন আকুনা, আন আকুনা। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া, আউয়া, লাম জবর লা, আউওয়ালা, আউওয়ালা। মিম নুন জবর মান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে মান, হামজা সিন জবর আস, লাম জবর লা, আসলা, মিম জবর মা, আসলামা, আউওয়ালা মান আসলামা, আউওয়ালা মান আসলামা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা তাকু, ওয়ালা তাকু, নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ওয়ালা তাকুনান্না, ওয়ালা তাকুনান্না। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল। মিম শিন পেশ মুশ, মিম শিন পেশ মুশ, র জের রি, মুশ রি, মুশ রি। কাফিয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুশরিকিন, মুশরিকিন। তারপর কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। কুল ইন্নী, কুল ইন্নী। হামজা জবর আ, খ আলিফ জবর খ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফা পেশ ফু, আখাফু। কুল ইন্নী আখাফু। প্রিয় দর্শক, আপনারা যদি নিয়মিত এইভাবে ক্লাস করেন, আমি যদি প্রতিদিন এইভাবে পড়াই, তাহলে কি আপনারা সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারবেন না ইনশাআল্লাহ? কে কে নিয়মিত ক্লাস অংশগ্রহণ করবেন এবং পড়বেন, সহিশুদ্ধ কোরআন শিখবেন, প্রত্যেকেই ইনশাআল্লাহ লিখে যাবেন। কুল ইন্নী আখাফু, হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে আইন জবর আ, সদিয়া জবর সয়, আ সয়, তা পেশ তু, আসাইতু,
ইন আসাইতু, আখাফু ইন আসাইতু।
র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়,
রব্বি, আসাইতু রব্বি।
আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আযা আযা। বা জবর বা, আযাবা।
ইন আসাইতু রব্বি আযাবা, রব্বি আযাবা।
ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে ইয়াউমিন, আইন জবর আ, জ ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, আজি, মিম দুই জের মিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়াউমিন আযীম, ইয়াউমিন আযীম। তারপর মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া সদ পেশ ইউস, র ফা জবর রফ, মাই ইউস রফ, মাই ইউস রফ, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, জাল দুই জের দিন, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন, ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়, র জবর র, ফা কদ র, ফা কদ, র জবর র, হাজের হি, রহি, মিম জবর মা, রহিমা, তা হা উল্টা পেশ হু, হাই জমিরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, রহিমাহ, ফাকদ রহিমাহ, ইয়াউমাইযিন ফাকদ রহিমাহ, মান ইউসরাফ আনহু, মান ইউসরাফ আনহু, ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন, ফাকাদ রাহিমাহ, ফাকাদ রাহিমাহ।
তারপর ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জাল খারা জবর জা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, জালিকাল,
যালিকাল, ফা ওয়াও জবর ফাও, জা লাম পেশ জুল, ফাউজুল, ফাউজুল, মিম পেশ মু, বা ইয়া জের বি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মুবি, নুন পেশ নু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসরে বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় ফাউজুল মুবিন। ওয়াযালিকাল ফাউজুল মুবিন।
প্রিয় দর্শক, আবার বলছি, খেয়াল করে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া সহি শুদ্ধ হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা আজকে নতুন আসছেন, তাদেরকে জানাচ্ছি, আমরা প্রতিদিন লাইভে এভাবে কোরআন শিক্ষা ক্লাস করে। আজকে আমরা এখন পড়াচ্ছি 7 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা। আগামীকালকে আবার আমরা লাইভে এসে পড়াবো 7 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা। যারা কোরআন শিখতে, এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সবাই খেয়াল করেন। এই যে ভিডিও দেখতেছেন, এই ভিডিওটার উপরে দিকে দেখেন, এই পাশে লোগো আছে, এই মাঝখানে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করেন, কেউ বাকি থাকবেন না। সবাই এখনই এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা লাইক দেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। মাত্র 581টা লাইক হয়েছে। সবাই আপনার মোবাইলের স্ক্রিনে আপনার আঙ্গুল দিয়ে দুইবার টাচ করেন। আপনি যে মোবাইলে ভিডিও দেখতেছেন সেই মোবাইলের স্ক্রিনে আপনি কি করবেন, আঙ্গুল দিয়ে দুইবার টাচ করবেন, তাহলে লাইক হয়ে যাবে। জি।
وذلك الفوز المبين।
তারপর ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, নুন সাকিন ইদগাম ইয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ওয়ালাউ, জিম জবর জা, আইন লাম জবর আল, জাআল, নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু,
ওয়ালাউ জাআলনাহু, ওয়ালাউ জাআলনাহু।
মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ লাম জবর কাল, মালাকাল, মালাকাল, লাম জবর লা, জিম জবর জা, লাজা, আইন লাম জবর আল, লাজাআল, লাজাআল।
নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। হা পেশ হু, লাজাআলনাহু, লাজাআলনাহু, ওয়ালাউ জাআলনাহু মালাকাল, মালাকাল, লাজাআলনাহু। র জবর র, জিম পেশ জু, রজু, লাম ওয়াও দুই জবর লাউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে রজুলাউ, রজুলাউ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, লাম জবর লা, বা সিন জবর বাস, ওয়ালা লা বাস, ওয়ালা লা বাস। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা লাবাসনা, ওয়ালা লাবাসনা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে আলাইহিম, আলাইহিম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মা, ইয়া কাফ জবর ইয়াক, ইয়া লাম জবর ইয়াল, ইয়া লাম জবর ইয়াল, বা জের বি, ইয়াল বি, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। ইয়ালবিসুন, ইয়ালবিসুন। ওয়ালা লাবাসনা, ওয়ালা লাবাসনা আলাইহিম, আলাইহিম মা ইয়ালবিসুন, মা ইয়ালবিসুন। তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ জবর ক, ওয়ালা ক, দাল সিন জের দিস, ওয়ালা কদিস, ওয়ালা কদিস, তা হা পেশ তুহ, জা জের জি, তুহ জি, হামজা জবর আ, তুহ জি আ, ওয়ালাকাদ ইস্তুহজিআ, ওয়ালাকাদ ইস্তুহজিআ। বা জের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম মিম দুই জের লিম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে বিরুসুলিম, বিরুসুলিম। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ বা জবর কব, বায়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লাম জের লি, কাফ জবর কা, মিন ক্বাবলিকা, বিরুসুলিম মিন ক্বাবলিকা। আবার বিরুসুলিম মিন ক্বাবলিকা। ফা জবর ফা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কফ জবর ক, ফা হা ক, ফা হা ক। বা লাম জের বিল, লাম জবর লা, বিল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, বিল্লাযীনা, বিল্লাযীনা। সিন জবর সা, খ জের খি, সাখি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সাখিরু, বিল্লাযীনা সাখিরু। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে মিন হুম, সাখিরু মিন হুম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মা কানু মিনহুম মা কানু। বা জের বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মা কানু বিহি, মা কানু বিহি।
ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস তাহ, জাজের জি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়াস্তাহজিউন মা কানু বিহি ইয়াস্তাহজিউন। মা কানু বিহি ইয়াস্তাহজিউন। তারপর কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, সিন ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কুল সিরু, কুল সিরু, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, বদ জের দি, ফিল আরদি, কুল সিরু ফিল আরদি। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয়, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম নুন জবর মান, সুম্মান, সুম্মান, জ পেশ জু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সুম্মান জুরু, সুম্মান জুরু, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাইফা, সুম্মান জুরু কাইফা। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কাইফা কানা, কাইফা কানা। আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কফ জের কি, আকি, বা জবর বা, আকিবা, তা লাম পেশ তুল, আকিবাতুল, মিম পেশ মু, কাফ জাল জবর কাল, মুকাল, জাল জের জি, মুকাদ্দি, মুকাদ্দি। বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুকাযযিবিন। কানা আকিবাতুল সুম্মা আনজুরু, আবার সুম্মা আনজুরু কাইফা কানা, কাইফা কানা আকিবাতুল, আকিবাতুল মুকাযযিবিন, মুকাযযিবিন। তারপর কফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, মিম মিম জবর মাম, কুল্লি মাম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কুল্লি মাম মা, কুল্লি মাম মা। ফা সিন জের ফিস, সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ হয়। তা জের তি, সামাওয়াতি, মা ফিস সামাওয়াতি। কুল লিমান মা ফিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াদ জের দি, আল আরদি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়াল আরদ, ওয়াল আরদ, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কফ লাম পেশ কুল, লাম লাম জের লিল, কুল লিল, লাম খারা জবর লা, হা জের হি, কুল লিল্লাহি, কুল লিল্লাহি, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, কাতাবা, আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, আলা, কাতাবা আলা, কুল লিল্লাহি কাতাবা আলা। নুন ফা জবর নাফ, সিন জের সি, নাফসি, হা র জের হির, নাফসিহির, নাফসিহির, র হা জবর রহ, মিম জবর মা, রহমা, তা জবর তা, গুলতায়ে দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়, রহমাহ, রহমাহ, নাফসিহির রহমাহ, নাফসিহির রহমাহ। লাম জবর লা, ইয়া জিম জবর ইয়াজ, লা ইয়াজ, লা ইয়াজ, মিম জবর মা, আইন নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, লা ইয়াজমাআন্না, লা ইয়াজমাআন্না। লা ইয়াজমাআন্না, কাফ মিম পেশ কুম, লা ইয়াজমাআন্নাকুম, লা ইয়াজমাআন্নাকুম। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ইলা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জের মিল, ইলা ইয়াউমিল, ইলা ইয়াউমিল, কফ জের কি, ইয়া জবর ইয়া, কি, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কিয়া, মিম জবর মা, কিয়ামা, তা জের তি, কিয়ামাতি, ইলা ইয়াউমিল কিয়ামাতি, ইলা ইয়াউমিল কিয়ামাতি। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি যদি হয় এক আলিফ টানতে হয়, র ইয়া জবর রয়, লা রয়, বা জবর বা, লা রয়বা, লা রয়বা, ফা ইয়া জের ফি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, হা জের হি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। লা রাইবা ফীহ। আবার খেয়াল করতে হবে, সবাই খেয়াল করে পড়বেন, ধরবেন এবং পড়বেন ইনশাআল্লাহ। লা রাইবা ফীহ। আমরা কিন্তু এই মুহূর্তে লাইভে আপনাদেরকে পড়াচ্ছি, আমরা লাইভে এসে এত রাতে আপনাদেরকে আরবি শিখাচ্ছি, পড়াচ্ছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, লাইক না দেন, কমেন্ট না করেন, আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত না করেন, তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? সকলে আমাদেরকে সাপোর্ট করেন, লাইক দেন এবং কমেন্ট করে উৎসাহিত করেন। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাদের ক্লাসটা, আর কন্টিনিউ আমাদের ক্লাসটা নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেন। জি,
লা রাইবা ফীহ।
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না,
আল্লাযীনা, আল্লাযীনা।
খ জবর খ, সিন জের সি, খসি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, খসিরু, খসিরু। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা, ও নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন জবর সা, আং ফুসা, হা মিম পেশ হুম, আং ফুসাহুম, আং ফুসাহুম। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, ফাহুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে।